হাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো যারা নতুন নতুন পেজ নিয়ে প্রোফাইল নিয়ে কাজ করছেন, ঠিক আছে, এখনও আপনারা বুঝতে পারছেন না যে আপনাদের সে পেজটি কিংবা সে প্রোফাইলটি ইনকাম করার জন্য কতটা যোগ্য হয়ে উঠেছে, ঠিক আছে। তো আজকে এমন এক সেটিং আপনাদের দেখিয়ে দিব যে সেটিংয়ের ভিতরে আপনারা ঢুকলে আপনারা দেখতে পাবেন যে আপনার কাঙ্ক্ষিত সে পেজটি কিংবা সে প্রোফাইলটি ইনকাম করার জন্য কত পার্সেন্ট যোগ্য হয়ে উঠেছে, ঠিক আছে। তো যখন আপনাদের 100% যোগ্য হবে তখন দেখবেন যে ইনস্টাম অ্যাড কিংবা অ্যাড অন রিলস, ঠিক আছে, সে সেট আপগুলো আপনাদের দিয়ে দিবে, ঠিক আছে। তো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন যাতে করে নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যান। হ্যাঁ, তো আপনারা এই স্ক্রিনটার দিকে ফলো করেন আর দেখেন যে এখানে একটা নোটিফিকেশন আছে, ঠিক আছে। আর সেই নোটিফিকেশনে দেখেন যে আমাকে একটা নোটিফিকেশন ফেসবুক থেকে করেছে, ঠিক আছে। আর সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে আমার এই প্রোফাইলটি কত পার্সেন্ট ইনকাম করার জন্য যোগ্য হয়েছে, ঠিক আছে, আর কিভাবে যোগ্য হয়েছে সব কিছু বিস্তারিত। তো আপনারা এইভাবে আমার মতন করে যদি আপনাদের আইডিটা যোগ্য করেন, ঠিক আছে, তো আপনাদের বেশি বেশি করে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে, বেশি বেশি করে লাইভ করতে হবে এবং আপনারা খুব বেশি অ্যাক্টিভ থাকতে হবে আপনাদের সে ফেসবুক প্রোফাইল কিংবা পেজে, যে যেটাতে কাজ করেন সে সেটাতে, ঠিক আছে। তো এখানে দেখেন যে আমার এখানে আপডেট দেওয়া আছে 24%, ঠিক আছে। মানে আমার এই প্রোফাইলটি, আমার ফেসবুকে প্রোফাইলটি ইনকাম করার জন্য 24% যোগ্য হয়ে উঠেছে, ঠিক আছে। তো যখন আমি 100% কমপ্লিট করে দিতে পারবো, ঠিক আছে, তখন দেখবেন যে আমার এই আইডিতে অটোমেটিক বাকি যে সেট আপগুলো আছে সব কিছু কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এই আপডেটটা আপনারা সব সময়কার জন্য ফলো করবেন এবং দেখবেন যে কোন সময় আপনাকে কোন নোটিফিকেশন দিচ্ছে ফেসবুক, ঠিক আছে। আপনার প্রোফাইল কিংবা পেজের আপডেট আপনাকে প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু দেওয়া হয়, আমরা কিন্তু দেখি না সেটা, ঠিক আছে, অ্যালাউ করি না বলেই কিন্তু আমরা সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করতে পারি না ফেসবুকে, ঠিক আছে। তো আপনারা যখন এই আপডেটগুলো ফলো করবেন এবং দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, যে আপনার আইডিটা আসলে কিভাবে পরিচালনা করা দরকার এবং ইনকাম করার জন্য কোন কোন কাজগুলো করা দরকার, ঠিক আছে। আরেকটা আমি আপনাদের কথা বলে দিই যে সে নোটিফিকেশনে দেখেন যে LEC LC লেখা আছে, ঠিক আছে। এলসিটা হচ্ছে যে আপনার ইনকাম করার জন্য সব প্রসেস, ঠিক আছে। যখন আপনার এলসি ওপেন হয়ে যাবে, যখন আপনার এলসির মনে করেন যে লকটা খুলে যাবে, ঠিক আছে, সে সময় থেকে কিন্তু আমরা ফেসবুকে একটা পেজ কিংবা প্রোফাইল ইনকাম করা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো যতদিন আমরা এলসি লকটা ওপেন করতে না পারছি, ঠিক আছে, ততদিন কিন্তু আমরা একটা ফেসবুক পেজে কিংবা একটা প্রোফাইলে ইনকাম করা শুরু করতে পারবো না, ঠিক আছে। তো সবাই বুঝতে পারলেন যে একটা পেজ কিংবা একটা প্রোফাইল ইনকাম করার জন্য কতটা কিভাবে যোগ্য হয়ে ওঠে এবং কোন কোন জিনিসগুলো সাজেস্ট করে সব কিছু এ থেকে জেড পর্যন্ত, ঠিক আছে। তো এই নোটিফিকেশনগুলোর দিকে আপনারা ফলো দিবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা বুঝতে পারবেন যে আরও কত দূর কাজ করলে আপনার আইডিটা মনিটাইজেশন করার জন্য প্রস্তুতি নিয়ে নেবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য পাশেই থাকবেন, ঠিক আছে। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের কোনো সমস্যার মতামত থাকলে অবশ্যই আমাকে বলতে পারেন, সেগুলো নিয়ে আমি খুব দ্রুত ভিডিও আপলোড করে আপনাদের মাঝে দেওয়া হবে। ধন্যবাদ।